একটা কথা বুঝে পাই না, প্রতি শুক্রবার আসলে সবার একই কথা যে শুক্রবার হলে ভালো ভালো খেতে হবে। আরে ভাই, কোথায় এই কথাটা লেখা আছে আমাকে একটু জানাবেন যে শুক্রবার হলে ভালো ভালো খেতে হয়? মানে ফেসবুকে ঢুকলে বা যেখানে যাই সেখানে একই কথাই শুনি, হচ্ছে শুক্রবার হলে ভালো ভালো খেতে হয়। তা আসলে কথার কথা, আমারও তো একই অবস্থা, আমার বাসায় তো খেতে হয়, বাচ্চারা না হলে ছাড়াছাড়ি করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই বোনেরা? চলে আসলাম আবারও আপনাদের মাঝে কয়েক ধরনের রান্না বান্না নিয়ে। আসলে কি কি রান্না করলাম সেটাই শেয়ার করতেছি। মাঝখানে হচ্ছে বৃষ্টিময় আকাশ, সেটাও শেয়ার করতেছি, বৃষ্টির দিন আকাশের কি অবস্থা। তো এখানে খাসির জিহ্বা দেখতেছেন, আমি পরিষ্কার করে নিচ্ছি, একসাথে করে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখন সিদ্ধ বসাই দিলাম।
আর কলিজা ফ্যাপসা
এই যে দেখেন জিহ্বাগুলা দেখতে ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু অত ছোট না। একটু ভালোভাবে পরিষ্কার করে আর একটু সিদ্ধ করে নিলাম যাতে ময়লা সয়লা থাকলে এগুলো উঠে যায়। তো কিছুক্ষণ সিদ্ধ করে এগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে কুটে নিয়ে মশলাগুলো কষিয়ে তারপরে রান্না বসিয়ে দিলাম প্রেশার কুকারে। যেহেতু গ্যাস ছিল না, প্রেশার কুকারে রান্না করলে খুব শর্টকাট হবে, তো সেই জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার মশলাগুলোর মধ্যে কলিজাগুলো ভালোভাবে দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি ঢেকে দিব, কারণ আর খুলবো না যেহেতু, তাহলে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এর আগে সিদ্ধ করে নিলাম, অনেকটা সিদ্ধ হয়ে গেছে, যে গন্ধ ছিল সে গন্ধগুলো চলে গেছে। ঢেকে দিলাম। এ ফাঁকে বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি যে বৃষ্টির দিনে বাইরের আকাশটা কীরকম লাগে। মেঘাচ্ছন্ন আকাশ, দেখতে খুবই ভালো লাগতেছে। বাতাস হচ্ছে প্রচুর, আপনারা দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলো কিভাবে নড়তেছে। মেঘাচ্ছন্ন এই পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। আসলে বৃষ্টি হয় নাই, বৃষ্টি হবে হবে ভাব এরকমই হচ্ছে, কিন্তু দেখেন আবহাওয়াটা কতটা ভালো লাগতেছে, দৃশ্যটা খুবই ভালো লাগতেছে। যাই হোক, আবার রান্না বান্নায় ফিরি। এ ফাঁকে আমার রান্না হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনা খুলে কড়াইতে ঢেলে নিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে, কিন্তু এটা ঝোল এতটুকু থাকবে না, তো পুরোটা আমি দেখাচ্ছি না, যেহেতু আরও অন্য অন্য রান্নাবান্না আছে সেজন্য আর এটা আমি দেখালাম না। ভালোভাবে এটা এখান থেকে নেড়ে চেড়ে তারপরে আমি অন্য রান্নায় চলে যাচ্ছি। এখানে কিন্তু এই ঝোলটা থাকবে না, একদম শুকনা শুকনা হবে। আর আমার হাজব্যান্ড শাক খাবে, পাট শাক, তার জন্য আমি শাক ভাজি করতেছি। এখানে পাট শাকটা ভাজির ক্ষেত্রে আমি একটু পেঁয়াজটা বেশি দিই, আমাদের বাসায় আমরা এভাবে খাই, আপনারা কে কীভাবে খান পাট শাক অবশ্যই জানাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা পাট শাক কিন্তু খেসারির ডাল দিয়ে খাই, সেটা বরিশালের রান্না, সেখানে বোম্বাই মরিচ সাথে থাকবে অবশ্যই অবশ্যই, বোম্বাই মরিচ ছাড়া কিন্তু সেই শাকটা ভালো লাগবে না। যাই হোক, শাক ভাজি করার পরে কি অবস্থা হয়েছে দেখেন, কতটুকু হয়েছে, সবগুলো পেঁয়াজ দেখা যাচ্ছে। আপনারা এভাবে খান কিনা অবশ্যই জানাবেন। আমরা কিন্তু এই যে পাট শাক ভাজি করার সময় কিন্তু এভাবে এতগুলো পেঁয়াজ দিয়ে ভালো লাগে, পেঁয়াজগুলো একটু মনে হয় তাকিয়ে তাকিয়ে আছে, এভাবে ভালো লাগতেছে। তার পাশাপাশি আমার বড় ছেলের জন্য করলা ভাজি করে নিচ্ছি, কারণ করলা ভাজি তার এত এত পছন্দ, তিন বেলা যদি তাকে দেওয়া হয় তিন বেলায় সে করলা ভাজি খেতে পারে, তো তার জন্য করলা ভাজি করে নিচ্ছি। করলা ভাজি আমার শাশুড়ি মায়ের খুবই পছন্দ, কিন্তু আমার শাশুড়ি মা এভাবে কখনোই খায় না। উনি সবসময় হলুদ ছাড়া একদম আদা কাঁচা করে করলা ভাজি পছন্দ করে, সেভাবে উনি খায়। আর আমার বাসায় হচ্ছে করলা ভাজিটা একদম কড়া কড়া করে ভাজতে হবে, না হলে কেউই খেতে চায় না। এই রকম করলা ভাজি গরম ভাত দিয়ে দুপুরবেলায় খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন।